নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি বড়বাজারের রবীন্দ্র সরণি ও জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে বাংলার বড় মসজিদে, যা nakhodamasjid নামে পরিচিত। এই অঞ্চলটি ব্যবসায়িক কারণে সবসময় খুব ব্যস্ত থাকে। আজ শুক্রবার, তাই জুমার নামাজ আদায় করার জন্য সকলেই মুসলিম ধর্মপ্রাণ মানুষ এই নাখোদা মসজিদে উপস্থিত হচ্ছেন। নাখোদা একটি ফার্সি শব্দ, যার অর্থ হলো জাহাজের ক্যাপ্টেন বা জাহাজ যোগে আমদানি রপ্তানি ব্যবসা করে থাকেন এমন মানুষ। 1926 খ্রিস্টাব্দের 11ই সেপ্টেম্বর আব্দুর রহিম ওসমান masjid নির্মাণ কাজ শুরু করেন। তিনি পেশায় সামুদ্রিক বণিক ছিলেন, তাই এই মসজিদের নাম রাখা হয় নাখোদা। মসজিদটি নির্মাণ কাজ শেষ হয় 1942 খ্রিস্টাব্দে। এই মসজিদে 150 ফুট উচ্চতার দুটি বড় গম্বুজ ও 100 ফুট উচ্চতার 25টি ছোট গম্বুজ রয়েছে। বিহারের তোলেপুর থেকে গ্রানাইট পাথর এনে তৈরি করা হয়েছে এই সুবিশাল মসজিদটি। শ্বেত পাথরে মোড়া মসজিদটির ভিতরের অংশ অনেক সময় তাজমহলের কথা মনে করিয়ে দেয়। 10 থেকে 15 হাজার মুসল্লি একসাথে এখানে নামাজ আদায় করতে পারেন। দেখুন, ধর্মপ্রাণ মানুষরা নামাজের আগে তারা সুরমা পড়ছে, ঠিক মসজিদের গেটের সামনেই এরা দাঁড়িয়ে থাকেন। মসজিদটির শৈল্পিক স্থাপত্য অপূর্ব সুন্দর। এটির নির্মাণ কাজ করেন ম্যাকিনটোশ বার্ন কোম্পানি। সেই সময় এই মসজিদটি তৈরিতে 15 লক্ষ টাকা খরচা হয়েছিল। এই মসজিদটিকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। এখনও যারা এই মসজিদটি দেখেননি তাদের বলবো আপনারা এসে এই মসজিদটি একবার অবশ্যই দেখে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। এখানে আসতে হলে আপনারা হাওড়াগামী বাসে রবীন্দ্র সরণি ক্রসিংয়ে নেমে গেলেই চলে আসতে পারবেন, অথবা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে এমজি রোড।
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين।
মসজিদের ভেতরে এবং বাইরে জাকারিয়া স্ট্রিটেও অনেকে বসে পড়েছেন এই নামাজ আদায়ের জন্য।
आइए हम और आप इंतहाई खुलूस और मोहब्बत और अक़ीदत एहतराम के साथ आक़ा नामदार शहंशाह ज़ी वक़ार नूर मुजस्सम रहमत आलम आक़ा नामदार शहंशाह ज़ी वक़ार रहमतुल आलमीन शफ़ीउल मुज़निबीन जनाब मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु ताला अलैहि वसल्लम के बारगाह दिलकश में झूम झूम कर हदिये दुरूद पेश फरमाए।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে নামাজ। আমি কিছু ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
पढ़े अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मदिन। أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟
رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. الحمد لله. صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين. العالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. الله سمع الله لمن حمده.
لك الحمد.
الله
الله أكبر.
কর্মব্যস্ততার মাঝে সকলেই পবিত্র জুমার নামাজ আদায় শেষ করে আবার নিজ নিজ কর্মস্থানে ফিরে যাচ্ছে। সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন।